আমাদের এই গ্রামের নাম হচ্ছে হাতিয়া।
এই পাড়াটার নাম তো পালপাড়া। আর
বাপদাদারাও একই কাজ করে আসছে, কিন্তু এখন এই কাজের গুরু খড়ি মাটির দাম বৃদ্ধি হওয়ার কারণে আস্তে আস্তে এই কাজ বিলুপ্তর পথে।
আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলা থেকে প্রায় 20 কিলোমিটার দূরে ঝাউদিয়া ইউনিয়নের হাতিয়া গ্রামের পালপাড়ায়। মৃৎশিল্প বাংলাদেশ লোকসংস্কৃতির অন্যতম অনুষঙ্গ। আবহমান সেই ঐতিহ্যের গর্বিত ধারক হল হাতিয়ার এই পালপাড়া। আজকে আপনাদের এই হাতিয়া গ্রামের পালপাড়ার কুমারদের দৈনন্দিন কাজের সমস্তটুকু ঘুরে ফিরে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কি বানাবেন?
তোর পাতের মালসা।
হ্যাঁ, দইয়ের পাতিল মাংস বানাবেন না?
ওই যে পাতিল মালসা।
ভিতরে বানাচ্ছেন?
না, এখন তো বানাচ্ছে না। ওই দোকান ভেতরে করে বানাচ্ছে।
ও আচ্ছা, দেখে আসি তাহলে ভিতর থেকে। হ্যাঁ, আপনারা এই কাজ মোটামুটি শুরু করছেন কতদিন ধরে? অনেক আগে থেকে না?
এই কাজ আমার জন্মের আগের থেকে চলছে।
তাই? আগে দেখে আসবে। বিল বা নিচু জমি থেকে এঁটেল মাটি কুমাররা কিনে আনেন গাড়ি ভরে ভরে। সেই মাটি প্রস্তুত করছেন কাদা বানিয়ে মাটির পাত্র তৈরি করার জন্য। কুষ্টিয়া জেলার হাতিয়া গ্রামের এই কুমারদের নিপুণ হাতে তৈরি হাঁড়ি, পাতিল, ঢাকুন, দইয়ের ভাড়া বাংলাদেশের বিভিন্ন স্থানে পৌঁছে যায় তাদের অর্ডার অনুযায়ী।
এটা যাবে আসছে হালসায়, আসছে এই মালটা আসছে আছে নড়াইল থেকে।
অর্ডার করা মাত্রই তারা নিজ দায়িত্বে মাল পৌঁছে দেয় যথাযথ স্থানে। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। কোন জায়গা থেকে আইছেন আপনারা?
আমরা কুষ্টিয়া থেকে আসছি। দেখি, এটা কি ব্যাংক বানাবেন?
না, এটা দই খোলা।
ও বাহ, মানে সম্পূর্ণ নিজ হাতেই বানানো না?
হ্যাঁ।
এই কাজের সঙ্গে কতদিন জড়িত আপনারা?
15 বছর।
তাই? মানে অনেকটা বিয়ে হওয়ার আগের থেকে মনে হয়।
হ্যাঁ?
লেখাপড়া করতেই তো দিন চলে গেছে।
তাই?
হ্যাঁ,
মানে এগুলো বিয়ের পরে না?
বিয়ে হয়েছে 24 বছর,
হ্যাঁ।
এক সালে বিয়ে হয়েছিল।
এরপরে কি এগুলো সব পোড়াবেন না?
হ্যাঁ,
এই যে পড়াই এসে যেগুলো।
ও, এগুলো পিস বিক্রি হয় কত কত করে?
এইগুলো 10 টাকা করে।
তাই?
হুম।
আর একটা বানাইতে সময় কত সময় খরচ হয়?
এক সময় তো সবাই না একবার আছে, ধরেন ওইগুলো চটি করে একবার রোদ্দুর দিয়ে ঘাই করতে হয়। একটা বানাতে 10 মিনিট লাগে।
10 মিনিট লাগে না?
হুম।
আর একদিনে আনুমানিক কয়টা বানাইতে পারেন
একদিনে আনুমানিক 100-150 বানাতে পারি।
নিজে?
হুম।
বাহ, মাশাআল্লাহ।
তো
আর লাগবে কাকা?
একদিনে তো বানানো হয় না, ধরো অন্য কাজ বাজ আছে, রান্না বান্না আছে।
আর কি কি বানান?
ব্যাং বানাই, তারপরে তাওয়া বানাই, মালসা বানাই, মাছ ধোয়া মালসা।
হাঁড়ি বানান না?
হ্যাঁ, হাঁড়ি বানাই, বিটা ছেলেরা বানায়।
ও, মানে দাদারা কেউ নেই এখন বাসায় না?
আর হ্যাঁ আছে, ওইদিকে যে চাকের কাজ করছে, সিমেন্ট ফিমেন্ট দিচ্ছে।
ও,
মনে করো
তুমি বানাইতে পারো? তুমি পারো না?
না,
হ্যাঁ,
আমি শাক বানাতে পারি।
চাক বানাইতে পারো? বাহ। এখান থেকে মানে আপনাদের এই জিনিসগুলো নিতে আসে কত দূর থেকে?
ওই মিরপুর, আমি এক জায়গায় দিই, এক দোকানে।
তাই মিরপুরে নিতে আসে,
হ্যাঁ, মিরপুরেতে নিতে আসে না, তারা অর্ডার করে, আমরা এই ভাড়া ভ্যানে দিয়ে
পাঠায় দেন। ও
ওই
কিন্তু আমাদের সব মালই ও দিয়ে আসে।
তাই? আচ্ছা। বৌদি, জায়গাটার নাম কি, এলাকার নাম?
আমাদের এই যে গ্রামের নাম আছে হাতিয়া।
হাতিয়া।
হ্যাঁ
ও,
ঝাউদিয়া ইউনিয়ন না?
হ্যাঁ
এই আশপাশ কি মানে এই সব বাড়িতেই কম বেশি বানায় না?
হ্যাঁ, সব বাড়িতেই বানায়, সবাই কাজ করে।
তাই? যা, মাটির কাজকে মৃৎশিল্পরা শুধু পেশা হিসেবে গণ্য করেন না, ওদের কাছে এটা একটি শিল্প।
হুম।
এখানে অনেক কিছু একটা বানাচ্ছে
পুরাই।
সবাই বানায় মোটামুটি না? দাদা ভালো আছেন? এই আপনাদের হাতের কাজে কাজ দেখতে আসলাম, একটু ভিডিও করতে আসলাম।
ভালো।
পুরুষের
14 পুরুষের না?
জড়িত আমরা।
ও যাক, এই পাড়াটার নাম কি চাচা?
এই পাড়াটার নাম তো পালপাড়া, আর গ্রামটার নাম হচ্ছে হাতিয়া। হাতিয়া গ্রামের নাম।
তাহলে 14 পুরুষের এর সঙ্গে জড়িত।
হ্যাঁ, আমাদের এই ব্যবসা করি আমরা খাই।
যাক,
আমরা এই ব্যবসা করি পেট চালাই।
এই মনে হয় এটা চাক না?
চাক, এগুলো এই পায়খানার চাক।
এটা বানান কখন?
এ প্রতিদিনই বানানি হয়, দু একদিন বাদ যায়। এই আজকে ভাটা যাচ্ছে, আজকে বাদ যাচ্ছে,
তাই এটা হলো এবার পুরানো হবে না?
পুরানো হবে এটা। আমার সময়ের কোনো ইয়ে আছে, এ তো আর একবারেই আপনার টাইট হয়ে যায় না। এ একবার বানাতে হবে, আবার ফের হ্যাঁ উল্টাই ঝুড়তে হবে, শুকাতে হবে। এ মেলা পরিশ্রমের কোনো হিসাব নেই, এর হিসাব দেওয়া যায় না।
তাই
এ পরিশ্রমের কোনো হিসাব নেই এখানে।
একটা পার পিস আপনার কত টাকা বিক্রি হয়?
এ 50-60 টাকা পাইকারি বিক্রি করে।
তাই জ্বালাবেন কখন?
এ কাল কি জ্বালাবে, আজকে না।
আজকে সাজাবেন, কালকে জ্বালাবেন না?
হ্যাঁ, আজকে সাজাই।
তাদের এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে পায়খানার চাক থেকে শুরু করে হাঁড়ি, পাতিল, দইয়ের ভাড়া, ব্যাংক ইত্যাদি জিনিস আমরা দেখতে পাই অতি সহজে। এখানকার ছোট্ট কুমাররাও পারিবারিক অর্থনৈতিক চাহিদা মেটানোর জন্য লেখাপড়ার পাশাপাশি করে থাকেন মৃৎশিল্পের কাজ। মানে এক সিজনে মাটি এনে রাখা হয়, পরে আস্তে আস্তে কাজ করা হয়। কাজ দেখতে আসি।
আমাদের কাজটা এখন বর্তমান বন্ধ আছে।
হ্যাঁ,
ও নারিকেল গাছের কাজ চলে যায়, দেখেন গাছ ওরা বানাচ্ছে না।
ওই পাশে যাবো।
হ্যাঁ, এই পথ দিয়ে যাই দেখেন ওই নারিকেল গাছ, ওখানে মাঠ আছে, আমার মাঠ আছে, ওরা করছে মনে হয় দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমার কাজ সব বন্ধ আছে বৃষ্টির জন্য।
বাংলার লোকসংস্কৃতির ঐতিহ্য যেমন মৃৎশিল্প, তেমনি কুষ্টিয়ারও অন্যতম ঐতিহ্য এই হাতিয়া গ্রামের পালপাড়ার কুমোররা। মিরপুর একবার অর্ডারের মাল না ভাই?
হ্যাঁ,
মানে এখানে তো মানে বাংলাদেশের বিভিন্ন স্থানেই যায় মনে হয়, নাকি কুষ্টিয়া জেলাতে?
না, বিভিন্ন স্থানে চলে যায়, কুষ্টিয়া সাইডে চলে যায়।
তাই পার পিস কত করে পড়ে?
জোড়া 130।
130 টাকা না?
এখন পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা এখনও লাইক দেননি তারা একটি লাইক দিবেন এবং ভালো মন্দ কমেন্ট করে জানাবেন।
এই ব্যবসার সঙ্গে মানে এই কর্মের সঙ্গে জড়িত কতদিন ভাই আপনারা?
আমার বাপ ঠাকুরদাদার আমলের থেকে এই কাজে আমরা জড়িত আছি।
তাই?
হ্যাঁ
মানে আপনার বাপদাদারাও সেই একই কাজ করে আসছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাপ দাদারাও একই কাজ করে আসছে, কিন্তু এখন এই কাজে গুরু খড়ি মাটি দাম বৃদ্ধি হওয়ার কারণে আস্তে আস্তে এই কাজ বিলুপ্তর পথে। কারণ সরকারিভাবে আমরা কোনো সহযোগিতা পাইনি, এই জন্য এই কাজ। আর এই কাজ খুব পরিশ্রমের কাজ, সবসময় মাজা হামুদি করা আর এই মাটির কাজ সবসময় এই কাজ এখন আর বর্তমান করার মতো পরিবেশ নেই, কারণ সব জিনিসপাতির দাম বেশি, গুরু খড়ি মাটি জোনের দাম। এই কাজ করি আমাদের কোনো মানে পোষায় না।
পোষায় না। বলেন সমস্যা নেই, কাজ করেন আর বলেন সমস্যা নেই।
বলছি এই যে কাজ, এই কাজ খুব নোংরা কাজ, এই কাজ আর দেখা যাচ্ছে আমাদের, আমরা করলাম ঠিকই, কিন্তু আমাদের ছেলেপেলিরা আর এটা করবে না। লেখাপড়া শিখি যে কোনো ব্যবসা বাণিজ্যে যে কোনো লাইন এরা চলে যাবে, এরা আর এই কাজ বিলুপ্ত করে দেওয়া হবে।
তাই।
হ্যাঁ, এই কাজ আর আমরা আর করবো না, এই কাজ আমাদের জীবন দিয়ে শেষ।
হ্যাঁ।